পরে পরে ভালো থাকি, তাহলে যে কাড়াটা আসছে সেটাও যদি অন্য কোথাও জড় হয় তাহলে আমাদের ফাঁকেই যাবে।
যাদের লাগাবার মন অ্যাকচুয়াল তারা জলদি আসবে, আর যাদের সেই ঘুমাই ঘুমাই যাব না নাই যাব না নাই, ও আর জানবি যে লাগাতে লাগবে ওগুলো।
আজকে আপনাদেরকে আধার কার্ড দিল, তো এইটা আজকে 1 নম্বর জোড়া করছেন ওনাকে?
হ্যাঁ, ওনাকে করে দিয়েছে, যেহেতু 14 দিনের মাথায় মেলার ডাক দিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
দেখা যাচ্ছে সারাই যে 1.5 মাস 2 মাস ধরেও 1 নম্বর কাড়া জোড়া করতে পারছে নাই।
ঘন্টা 48 ঘন্টার মধ্যে আর কি জোড়া হয়ে গেল।
1 নম্বর কাড়ার আমাদের জোড়া চলে আসলো, কনফার্মই হয়ে গেল আমাদের।
ঠিক।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি আর কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে এনাদের কমিটি বসেছে, সরাসরি আমি ওনাদের কাছ থেকে দু এক কথা করে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম দেবু মাহাতো, গ্রাম বালকডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া, বিন্দুরির বাসিন্দা বর্তমান।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আজকে অনেকগুলো সমাগম নিয়ে বসেছেন, তো আজকে এটা কিসের নিয়ে হবে কি আপডেটটা?
হ্যাঁ, এই আমাদের দুদিন আগে একটা ইউটিউব ছাড়া হয়েছিল যে বিন্দুডি মেলা 14ই ভাদর।
আচ্ছা
তো আজ আমাদের 1 নম্বর কাড়ার জোড়া এসেছে, 1 নম্বর আছে, 2 নম্বর আছে, 3 নম্বর আছে, আর কালকে একটা পৌঁছেছে 4 নম্বর, ওটা আধার কার্ড গ্রহণ করা হয়েছে।
আচ্ছা। যাই হোক, মোটামুটি মানে আধার কার্ড দু একটা দু একটাই পড়েছে।
হ্যাঁ, এটা পড়ছে
তো লড়াইয়ের দিনটা কবে বললে?
14ই ভাদর।
14 ভাদ্র। তার মধ্যে এখানে মাঠে কটি থাকছে কাড়া?
7টি যাচ্ছে।
7টি থাকছে। তো যাই হোক, মাঠের তার আগে নিয়ম কানুনগুলো বলুন যে কিরকম ভাবে মানে থাকবে।
নিয়ম কানুন যেগুলা চলন্ত আছে চলছে।
আচ্ছা হ্যাঁ,
বিন্দুরি তো প্রথম মেলা আছে, ওই জন্য আমরা অন্য মেলা দেখেই সিস্টেম থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা। যাই হোক, মেলার নিয়ম কানুন বলতে বাঁশের বেড়া দিয়ে থাকবে না মেলা?
হ্যাঁ, ওটা থাকবে কি থানা কাছে বটে, সামনে একটু বেড়াটা যত্ন সহকারে করতে হবে।
আচ্ছা। আর কাড়ার সাথে কজন যাবে?
কাড়ার সাথে ওই দুজন দুজন চারজন আর দুটা মালিক।
দুটো মালিক।
হুম
আরো একটা জিনিস আছে, কাড়া সাড়া, বিশেষ করে মানে 1 নম্বর কাড়াটিতে শুনেছি যে অন্য গ্রামের বটে, বিন্দুটিয়া হবে কাসর।
হুম হ্যাঁ হ্যাঁ, আমাদের বড় কাড়া সবগুলাই।
তো হ্যাঁ, তো যাই হোক, মাথা জুড়াজুড়ির ব্যাপারে কি আছে কমিটির পক্ষ থেকে?
ওটা মাথা না জুড়লে প্রাইজ নেই
ওটা প্রত্যেকটা কাড়াই।
প্রত্যেক কাড়াই।
তো যাই হোক, এরপর মানে শেষ দিকের থেকে বলে দেন যে কোন কোন মালিকের বটে কাড়াগুলো আর কত আছে প্রাইজে।
রামপদ মাঝি 4 দাঁত বিন্দুডি 2000 টাকা।
আচ্ছা
লালমোহন মাহাতো বিন্দুডি এটা দেখে জড় হবে 6 দাঁতের বটে, 5,000 টাকা।
আচ্ছা, এটা মানে 6 নম্বর।
হ্যাঁ হ্যাঁ, 6 নম্বর।
হ্যাঁ
5 নম্বরে প্রদীপ মাহাতো বালকডি 10,000 টাকা। 4 নম্বরে বীরাপ্পান মাহাতো হরিহরপুর 10,000 টাকা।
ঠিক।
3 নম্বরে প্রদীপ মাহাতো বালকডি 10,000 টাকা। 2 নম্বরে গাডু মাঝি বিন্দুডি 15,000 টাকা।
আচ্ছা,
1 নম্বরে বংশীধর মাহাতো বালকডি 51,000 টাকা।
যাই হোক, তাহলে মানে অফার বলতে কোনো কাড়ায় কিছু আছে কি?
অফার মধ্যে ওই বলা আছে সবগুলাই যে জোড়ার সঙ্গে সঙ্গে অফারগুলো মালিকদের সঙ্গে করে নিব।
আচ্ছা, অফার বলতে না মানে যেমন কাড়া বানতে গেলে কিছু গেলে ওরকম কোনো সিস্টেম নেই, মানে শুধু খরচা, ওটা ওই কমিটি মানে লড়াইয়ের পরে।
না না, ওইরকম কিছু অফার নাই, ওটা ওইরকম কোনো ইস্যু নেই, ওটা খরচা খরচা দেওয়া হবে। কমিটি সিদ্ধান্ত বা জেলা কমিটি থাকবে, সিদ্ধান্ত করে যেটা দেয় মেলা একটা দিতে হয় নিয়মে।
তো যাই হোক, নামগুলো বলতে পারবেন যে কোন কোন মালিক এসে নিয়ে আপনাদের কাড়ার সাথে নাম দিয়ে গেছে বা কত নম্বর দিয়ে গেছে?
একটা কাড়া পড়েছে 4 নম্বরে কীর্তিবাস মাহাতো কোনাপাড়া, ওটা 4 নম্বরে আধার কার্ড একটা পড়ে আছে।
আচ্ছা,
আর এখন মোটামুটি আসিছে 2 1 2 3।
আজকে তো আজকে যাই হোক মানে একটা দুটো কাড়ার জোড়াও কনফার্ম হবে আশা করছি।
হ্যাঁ, এই তো আমাদের 1 নম্বর মালিক আছে, ওনার কিছু বক্তব্য বলবে।
বলছি মালিক নমস্কার।
নমস্কার,
যাই হোক, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সাগরচন্দ্র মাহাতো, গ্রাম বালকডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
আমি আছি এখন বিন্দুডির জামতল মোড়ে।
আচ্ছা, তো এখানে আজকে মানে যে আপডেটটা হচ্ছে এটা আপনাদেরই কাড়া?
হ্যাঁ, আমাদের এই কাড়াটা 1 নম্বরে প্রাইজ আড়া আছে।
আচ্ছা, তো যাই হোক, জোড়া তো বলা ছিল যে কিরকম দেখে বলা ছিল, ওপেন চ্যালেঞ্জ না কিরকম?
ওপেন চ্যালেঞ্জই ছিল, কিন্তু এখন কাড়া না পালে তো আর উপায় নাই। আর 14 তারিখের আমাদের লড়াইটা, ইয়ার পরে যদি মানে ওই পরে পরে ভালো থাকি তাহলে যে কাড়াটা আসছে সেটাও যদি অন্য কোথাও জোড় হয় তাহলে আমাদের ফাঁকেই যাবে।
ঠিক ঠিক ঠিক।
সেই অনুপাতে আমরা যে কাড়াটাই পাচ্ছি এখন সামনে সেইটাকেই জোড় করে নিব আমরা।
তাহলে যাই হোক, আজকে কোনো মালিক মানে এসেছে কি?
হ্যাঁ, এসেছে।
তো
নমস্কার, আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, অঞ্চল দোড়দা, পোস্ট অফিস বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন বর্তমানে উপস্থিত আছি ইন্দুডি গ্রামে।
আচ্ছা, মানে আধার কার্ড দিতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আধার কার্ড দিতে এসেছি।
এটা 1 নম্বর কাড়া আমাদের আধার কার্ড জমা হলো। এটা 2 নম্বর জমা পড়ে গেল।
আচ্ছা, কোন কোন মালিক দিল একটু নামগুলো বলে দেন না।
1 নম্বর আড়া হাসা বনমালী মাহাতো, হ্যাঁ, আর তরণী মাহাতো 2 নম্বরে নডিহা, আর 3 নম্বরে শক্তিপদ মাহাতো উপর মির্জা 3 নম্বর।
বনমালী মাহাতো। তো যাই হোক, মানে আজকে আপনাদের আসলে মোট 3টি কাড়ায় নাম দিল, আর আগের একটি দিয়াই ছিল। তো যাই হোক, আপনাদের শেষ দিনটা কত দিনে পড়লো?
7 দিনে ওঠে, 7 দিন ভাদরে 7 দিনে আমাদের সমস্ত কাড়া আপডেট বাড়িয়ে যাবো।
হ্যাঁ, মানে ভাদরের 7 দিনে সম্পূর্ণ আপডেট। আচ্ছা আচ্ছা, যাই হোক, 1 নম্বর কাড়া আজকে আপনাদেরকে আধার কার্ড দিল, তো এইটা আজকে 1 নম্বর জোড়া করছেন ওনাকে।
হ্যাঁ, ওনাকে করে দিয়েছে, যেহেতু 14 দিনের মাথায় মেলার ডাক দিয়ে হয়েছে, দেখা যাচ্ছে সারাই যে 1.5 মাস 2 মাস ধরেও 1 নম্বর কাড়া জোড়া করতে পারছে নাই।
আচ্ছা আচ্ছা,
তো তাতে বিন্দুটি গ্রামের আমাদের অশেষ অশেষ ধন্যবাদ, বা আমাদেরকে বড় গর্ব মনে হয় যে বিন্দুটি ডাক দিয়ে যাই হোক বিন্দুটি গ্রামটা একটু সুনাম গ্রাম বটে বলে আজ 1 নম্বর কাড়ার জোড়াটা আমরা পাতে লেট হইল না, আমাদের
মানে 44 ঘন্টার মধ্যে আর কি জোড়া হয়ে গেল।
1 নম্বর কাড়ার আমাদের জোড়া চলে আসলো, কনফার্মই হয়ে গেল আমাদের।
নমস্কার, আমার নাম ভাদর মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট অফিস বনবহাল, জেলা থানা পুরুলিয়া।
যাই হোক, আপনি এখানে বর্তমানে কি জন্য,
আজ এসেছি কাড়ায় নাম দিতে।
মানে কত নম্বর দিলেন নামটা, কার নামে খেলছেন?
2 নম্বরে তরণী মাহাতো।
যাই হোক, এখানে যদি আপনাদেরকে জোড়া দেওয়া হয় তো কিরকম আশা রাখবে আমাদের দর্শকরা?
জোড়া দিলে তো আশা করি যেখানে লাগানছি কাড়াটা, আর বছরে দরডিয়ে লাগানছি, অনেক রসিক গেলছিল, তো বলছে খেলা দেখানছে, সেইভাবে যদি জোড় দেয় তো আমি আমার কাড়া খেলা দেখাই কাজ যাবো।
ঘর যাবে।
আমি দশরথ মাহাতো, আমার বর্তমান গ্রাম হচ্ছে পলাশকোলা, কিন্তু উপরপিঁড়া থেকে আমি এসেছি। উপরপিঁড়ার কাড়া মালিকের নাম শক্তিপদ মাহাতো। তো আমরা 3 নম্বর কাড়া, 6 দাঁতের কাড়া, সেই 6 দাঁতের জোড় আমরা আধার কার্ড দেওয়ার জন্য এসেছি। মানে যাক, আমরা ইউটিউবার প্রাইজ আমাদের জানা আছে 10,000, 10,000।
যাই হোক, ওটার প্রাইস কত আছে? যাই হোক, এখানে যদি আপনাদেরকে জোড়া দেওয়া হয় তো কিরকম ভরসা রাখবে আমাদের দর্শকরা?
এখন দেখুন, মানে ওটা কাড়ার ব্যাপার বটে, ওটা আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবেন না। তবে আমাদের চেষ্টা যে লাগবে 100% লাগবে। তো এবার কাড়ার ব্যাপার ওটা তো বলা যায় না কখন কি হয়ে দাঁড়াবে, তবে লাগবে আমাদের কাড়া, এটা 100% বলে দিয়ে যাচ্ছি।
দাদা নমস্কার, আপনাকে তো জোড়া দিয়ে দিল এখানে, যাই হোক অলরেডি।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কমিটির পক্ষ থেকে কোন মালিকের সাথে হইলো জোড়াটা?
বংশীধর মাহাতো, বালকডি।
বংশীধর মাহাতো বালক। প্রাইস কত আছে? আর 51,000।
51,000।
সাথে কোনো তো অফার থাকছে না।
না না, অফার নাই।
তো যাই হোক, হঠাৎ আস্তে আস্তে জোড়া পালেন, মোটামুটি কিরকম লাগলো?
এই বিন্দুটি মেলা কমিটিকে আমার তরফ থেকে আমি অশেষ ধন্যবাদ জানাই বা আমি শতকোটি নমস্কার জানাই যে আস্তে আস্তে আমি জোড়াটা কনফার্ম পালি, এটার জন্য আমি শতকোটি নমস্কার জানাই।
আচ্ছা, কমিটির উদ্দেশ্যে কিছু বলবেন? কিছু শর্ত আছে কি আপনার?
শর্ত কিছু নাই, যেমন ওই কাড়া ভিতরে আবার সময় গেটটা একটু ফাঁকা করে দিই, কারণ আমার কাড়া একটু মানুষকে রোগদা রোগদি করে আর কি, ওইটাই আমার শর্ত, আর অন্য কিছু শর্ত নাই।
আচ্ছা, না হয়তো এমন তো বলতে পারে যে পরবর্তী ক্ষেত্রে আমি ওটা বলি না আর এটা এরকম হয়ে গেল, এরকম কিছু ব্যাপার নাই।
না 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 না, ওসব কিছু ব্যাপার না।
যাই হোক, যেরকম ভাবে বন্ধুত্ব হিসাবে আসছেন সেরকম বন্ধুত্বটা যেমন থাকে কি।
হ্যাঁ হ্যাঁ, সেঠিকভাবে যেমন হ্যাঁ হ্যাঁ বন্ধুত্বটা যেমন থাকে।
যাই হোক, আমাদের দর্শকরা কিরকম আশা রাখবে?
আশা যদি কাড়াই আমার মাথা দেয় তাহলে আধা ঘন্টা গ্যারান্টি আমি খেলা দেখাবো।
হ্যাঁ, হ্যাঁ, আপনার কাড়া তো দু এক জায়গায় আরো দেখা গেছে যে হয়তো যে জায়গায় লাগেছে সেই জায়গায় বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে জায়গায় হ্যাঁ, মানে যে জায়গায় লাগিয়েছে সেখানে মানে লাগিয়ে এখনো পর্যন্ত পরাজয় হয়নি।
যাই হোক, বর্তমানে কতবার জয়ী আছে আপনার কাড়া?
জয় আছে 10 বার।
10 বার।
10 বার জয় আছে।
আর একবার মনে হয় পরাজয় হয়েছে।
হ্যাঁ, একবার পরাজয় আছে, সেটা মাথায় জুড়ে নাই।
পরাজয় মানে মাথায় জুড়ে নেই হয়তো।
হ্যাঁ, ওই আসর দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে আর দাঁড়িয়ে ওই যেখানে বাঁধা ছিল সেইখানকে যাই।
আচ্ছা, তারপর থেকে আর লাগাইছিলেন?
না, তারপরে ওই গ্রামে লাগাইছি।
গ্রামে লাগাইছিলেন।
হ্যাঁ
তো যাই হোক, মানে এইখানে জোড়া পাইছেন, মানে আমাদের দর্শকরা আশা রাখবে যদি কাড়ায় মাথা কোনো রকম করে দিয়াতে পারে তাহলে আধ ঘন্টা খেলা দেখবে।
হ্যাঁ, মাথা দিলে হ্যাঁ হ্যাঁ খেলা দেখবে।
আপনার বাবার নামে তো আছে মনে হয় 1 নম্বর কাড়া।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আজকে এখানে আসতে আসতে এনাদেরকে দিলেন জোড়া।
হুম।
যাই হোক, আপনাদের মেলা সম্পর্কে আর কিছু একটা কথা বলুন। 1 নম্বর কাড়া কটাই আমাদের দর্শকরা খেলা দেখতে পাবে?
দেখুন, মোটামুটি 10:30
10:30টার মধ্যে 1 নম্বর কাড়া ছাড়বেন।
ঢুকিয়ে যাবে, আসরে আসরে ঢুকে যাবে, দু একটা চলবে হয়তো।
আর তার আগে কি অন্য অন্য কাড়া? 10 থেকে 10:30টার মধ্যে 1 নম্বর কাড়া খেলা।
হ্যাঁ, এরপরে ব্যাপারটা হলো কি, যদি আমার আগের কাড়াটা লাগাতে আরম্ভ করেছি, এবার আমি যদি 10টায় আরম্ভ করেছি আর ওই প্রথম আমার আগের কাড়াটা যদি 1 ঘন্টা বা 1.25 ঘন্টা লাগিয়ে গেল, তাহলে দেরি হয়ে গেলে আমি কি করব? এরকম অসুবিধা হয়ে যায়, তখন তো সবাই বুঝতে পারবে কেন।
ওটা অবশ্য সবাই জানবে। মালিক নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বীরাপ্পান মাহাতো, গ্রাম হরিহরপুর, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনার কাড়ার এখানে এখনো পর্যন্ত কি নাম এসে পড়েছে একটাও?
আমার একটা এসে পড়েছে আমাদের এই অঞ্চলের কোনাপাড়া গ্রামের কীর্তিবাস মাহাতো লুঙ্গি ড্রাইভার।
যাই হোক, আপনার কাড়ার জোড়া কিরকম মানে এখানে বলা আছে, আপনার কোন কাড়ার থাকবে?
আমার থাকবে 2 নম্বরটা, 2 নম্বর,
2 নম্বরটা। এখানে প্রায় 10,000 আছে।
10,000 প্রাইজ আছে।
যাই হোক, জোড়াটা কিরকম নেবে?
জোড়াটা আমি লাগনি দেখে নিব, এমনি পিলু দেখে নিব নাই,
আপনার তো মানে বিরাট ব্যাপার আছে।
লাগলেও আছে 10 নাম হবে কি ও ঠিক আছে, লাগনি কাড়া ছাড়া নিব নাই।
হ্যাঁ, তো জড় দেখে ওঠানোটা কি ওপেন চ্যালেঞ্জ ওঠে?
না না, জড় দেখে বটে, ছোট কাড়া মানে জড় দেখে বটে না।
জড় দেখে ওঠে। তো যেমন যে কাড়াটা লাগবে তাকেই দিবেন চান্স।
হ্যাঁ, যে কাড়াটা লাগবে তাকে দিব।
তো কি তাহলে 7 দিনে যখন দিবে সেই টাইম কি আপনিও মানে ইয়া করবেন?
না না, তার আগেই আমাদের সেরকম লাগনি কাড়া হলে তার আগেই কনফার্ম করব।
যাই হোক, তাহলে কাড়ার মালিকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন, যারা বেশি লাগনি কাড়া আছে আপনার কাড়ার লেভেলে, তারা যেমন আসেনি নাম জমা দেয়।
হ্যাঁ, নাম জমা দেয় তাড়াতাড়ি, তাদের সঙ্গে আমি খুব তাড়াতাড়ি জোড়াটা নিব, লেট রাখবো নাই। কারণ নাই তো ফোন করতে দেবে, আধার কার্ড আসতেই থাকবে, কুয়ারাও খরচা হবে বেশি। যারা আসবে কুয়ারা ফাঁকাই আসবে কেন, এসে বেকার ঘুরি ঘুরি যাবে। যাদের লাগাবার মন অ্যাকচুয়াল তারা জলদি আসবে, আর যাদের সেই ঘুমাই ঘুমাই যাব না নাই যাব না নাই, ও আর জানবি যে লাগাতে লাগবে ওগুলো, বুঝলে।
হ্যাঁ, যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, দর্শকরা খুব যেমন সকাল সকাল আসে, আমরা কাড়া লড়াইটা খুব জলদি স্টার্ট করব, 8টা 8:30টার মধ্যেই স্টার্ট করবো নাকি? আর যদি জল ঝড় হয় তাহলে একটা কি হবে কমিটির সিদ্ধান্ত, ওটা ঠিক বলতে পারছি। এখন তো জল ঝড়ের দিন বটে, ওইটা কি কমিটি সিদ্ধান্ত করবে।
জন্য কাড়া লাগবে, কাড়া লাগবে তার আগে।
মানে ইয়ার আগের দিন পর্যন্ত যদি না কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই মেলা হবে কি,
জল পড়লেও বলছে মেলা হবে, সেই দিনটা মিস হবে না।
মানে সেই দিন। তাহলে যাই হোক, যেমন দর্শকরা সকাল হতে হতে আসে, দিনটা একবার বলে দেন।
দর্শকরা যেমন সকাল হতে হতে। 14ই ভাদ্র রবিবার পড়ছে নাকি?
14ই ভাদ্র। সাথে সাথে আর কি কি অনুষ্ঠান থাকবে? এগুলো শুধু ওই Kara Larai শেষ?
মুরগা লড়াই
না, মুরগা লড়াই দেখছে বিকালবেলা, আর রাত্রি একটা ছোটো মোটো প্রোগ্রাম
আচ্ছা,
ওটা 7 দিনে।
মানে ওই যেদিন কনফার্ম হবে সেই দিনই হবে।
ওটাও বলেছে করবো ছোটো মোটো, সেই দিন বলে দিবে, 7 দিনের দিনে বলে দিবে কনফার্ম।
তাহলে যাই হোক, বর্তমানে আজকে 1 নম্বর কাড়া হলে জোড়া,
1 নম্বর Kara Jora Confirm হয়ে গেল।
আর কি কোনো কাড়া জোড়া হবে আজকে?
না না, আজকে আর কোনো Kara Jora Confirm হবে না,
পরবর্তী মানে এরপর একের পর এক আসতেই থাকবে ভিডিও।
একের পর এক আসতেই দেখবে ভিডিও। নমস্কার।
তো নমস্কার। যাই হোক, এই বিন্দুটি আসরে আজকে ইনাদের 48 ঘন্টার মধ্যে মানে 1 নম্বর Karar Jora Confirm করলো, তাতে সেই কাড়া হচ্ছে বালকডি বংশীধর মাহাতো, সাথে জোড়া পাইল বনমালী মাহাতো আর হাসা। তো যাই হোক, উনি তো কীরকমভাবে ভরসা দিল অবশ্যই আপনারা ইনার কাছ থেকে শুনতে পেলেন। বাকি কোন কোন মালিক আধার কার্ড দিল আসেনি বা কত নম্বর দিল তাও ইনারা বলেছেন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া কুড়তা ফাঁকা পালে বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কারার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কারার মতন হামকে ভালে।